হ্যালো বন্ধুরা, ব্যানার্জি কিচেনকে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আজকের আমি সিমই বানাচ্ছি। তো দুধটা কেটে গরম করে নিয়েছি, ওদিকে বসিয়ে দিয়েছি মেশিনে। আর এখানে ঘিটা কড়াতে দিয়ে ঘিটা নেড়ে নিলাম একটু। তারপরে দুটো তিনটে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাগুলো একটু লাল লাল হওয়া পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম সিমুই। তো দু প্যাকেট সিমুই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। যতক্ষণ না লাল লাল হবে একদম, ততক্ষণ আমি সিমুইটাকে ভাজতেই থাকবো, একদম ভেজে লাল করে নেব। তো ভাজ নাড়তে নাড়তে তো এবার লাল হতে শুরু করেছে। তো আমি ভালো কিছু রেসিপি বানাই না, যা বাড়িতেই বানাই ওটাই দেখাই, আর আলাদা করে বানাই না, কেন এত সময় সত্যি আমার কাছে নেই। তো তারপরে দেখুন আমার এই যে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তারপরে দুটো এলাচ আমি দুধ গরম করছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই যে আমার একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো লাল লাল করে না ভাজলে ভালো লাগে না, একদম লাল করে ভেজে নিয়েছি। তারপরে আমি দুধটা অল্প একটু দিয়ে দিলাম, গরমের তাপ লাগছিলো বলে। তারপরে আবার পুরোটাই দুধ আমি দিয়ে দিলাম। আর একটু গুঁড়ো দুধ দিলে ভালো হতো, আমার বাড়িতে ছিল না তাই দিইনি। আর একটু গুঁড়ো দুধ দিলে খুব টেস্টি হতো। তো তারপরে আমি দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এক বাটি চিনি দিয়ে দিলাম আর অল্প একটু বাতাসা দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেবো অল্প একটু কাজু কিশমিশ। কাজু কিশমিশ আমার ভালো লাগে না, আমার সিমুইটা ভীষণ ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই খায়। লুচি, রুটি, পরোটা, রুটি, মুড়ি চার সাথে সিমুই পায়েস খেতে আমাদের ভীষণ ভালো লাগে। তারপরে অল্প একটু কাজু কিশমিশ দিয়ে দিলাম। কাজু কিশমিশ যে কাজু ভালোবাসে তার মানে এর তার পাতে ছড়াছড়ি হয় কাজু কিশমিশটা। তো সিমুইয়ের সাথে কাজু কিশমিশ সত্যি ভালো লাগে না, আমাদের ভালো লাগে না, তবু অল্প একটু দিয়ে দিলাম।
তো দেখো একদম রেসিপিটা একদম মানে পায়েসটা, সিমুই পায়েসটা হয়ে গেছে। কেমন লেগেছে অবশ্যই দেখতে, খেতে নয়, খেতে হলে আসতে হবে আমাদের বাড়িতে। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। আজকের এতটাই, টাটা।